জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে বেশ কিছু গাছকে দেবী দেবতার স্বরূপ হিসেবে আমরা পুজো করে থাকি। আর সেই সব গাছ আমাদের হিন্দু সনাতন ধর্মে খুবই পবিত্র এবং পূজনীয় গাছ। ঠিক সেরকমই একটি গাছ কলা গাছ। আর কলা গাছ শাস্ত্র মতে বলা হয়েছে কলা গাছ খুবই একটি পবিত্র গাছ, কারণ কলা গাছে স্বয়ং নারায়ণ ভর করে থাকেন, অর্থাৎ কলা গাছে নারায়ণের বাস। তাই কলা গাছ হিন্দু সনাতন ধর্মে খুবই একটি গুরুত্বপূর্ণ গাছ এবং পবিত্র গাছ। তাই কলা গাছ যে কোনো শুভ কাজে ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া কলা গাছ যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে বা যে কোনো কাজে আমাদের কলা গাছের ব্যবহার করা হয়ে থাকে। আর কলা গাছ আমাদের কম বেশি সকলের বাড়িতেই দেখতে পাওয়া যায়। কিন্তু শাস্ত্রমতে বলছে যে বাড়িতে যদি কলা গাছ থাকে বা বাড়িতে যদি কলা গাছ আপনি লাগাতে চান, তাহলে বেশ কিছু নিয়ম শাস্ত্র মেতে যদি চলতে পারেন, তাহলে আপনার সংসারে আর্থিক উন্নতি হবেই হবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই আপনি উপকৃত হবেন। এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। তাহলে শাস্ত্র মতে কি বলা হয়েছে যে বাড়িতে কলা গাছ থাকলে কী নিয়ম মানলে সেই বাড়িতে আপনার আর্থিক অনটন, অভাব অভিযোগ কোনো কিছুই থাকবে না, কী কী নিয়ম? সুপ্রিয় দর্শক বন্ধুরা, বলা হয়েছে বাড়ির যে কোনো দিকে কলা গাছ লাগানো যাবে না। বাড়ির উত্তর পূর্ব কোণে কলা গাছ লাগাতে বলা হয়েছে। শাস্ত্র মতে বাড়ির উঠোনে বা বাড়ির সামনে কোনোদিন কলা গাছ লাগাবেন না, কারণ ঘুম থেকে উঠে কলা গাছের দর্শন খুবই অশুভ বলে শাস্ত্রমতে বলা হয়েছে। কলা গাছ সবসময় বাড়ির বাগানে লাগাতে হবে, বাড়ির সামনে কলা গাছ একেবারে রাখা যাবে না। কলা গাছের কাণ্ডে একটা হলুদ সুতো দিয়ে তা সাত পাকে বেঁধে রাখুন, এতে সংসারের নানা দিকে উপকার পাওয়া যাবে। বাড়িতে কলা গাছ থাকলে প্রতি বৃহস্পতিবার কলা গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালুন এবং হলুদ দিয়ে কলা গাছের পুজো করুন। তাছাড়া আবার বলা হয়েছে যে কলা গাছের পাশে তুলসী গাছ অবশ্যই লাগাতে ভুলবেন না, কারণ শাস্ত্রমতে বলা হয়েছে কলা গাছে নারায়ণ ভর করে থাকেন, সেই সাথে তুলসী গাছ থাকলে সাত পাশাপাশি লক্ষ্মী এবং নারায়ণ বাস করবে, আর সেই বাড়িতে লক্ষ্মী নারায়ণ বিরাজ ঘটবে। কলা গাছে কখনোই নোংরা জল দিতে নেই বা নোংরা জল দেবেন না। কলা গাছে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জল অবশ্যই দেবেন। কলা গাছের চারপাশে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আবর্জনা জমা অবশ্যই আবর্জনা জমতে দেবেন না।
শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার কখনো কলা গাছে হাত দেবেন না বা কলা তুলবেন না বা কলা গাছ কাটবেন না। এছাড়া পূর্ণিমা অমাবস্যা তিথিতে কলা গাছ একেবারে কাটা উচিত নয় বা কলা গাছে হাত দেবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এছাড়া আবার শাস্ত্রমতে বলা হয়েছে যে মা বোনদের পিরিয়ড চলাকালীন কলা গাছে কোনো সময়ের জন্য সেই কলা গাছ স্পর্শ করা যাবে না। এই সব বিশেষ কিছু নিয়ম শাস্ত্র মতে যদি চলতে পারেন আর আপনার বাড়িতে যদি কলা গাছ থাকে, অবশ্যই বলবো শাস্ত্র মনে এই নিয়মগুলি যদি মানতে পারেন তাহলে শাস্ত্র মতে বলা হয়েছে সেই বাড়িতে আর্থিক উন্নতি হবেই হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে সম্পূর্ণ প্রতিবেদনটি আপনাদের কাছে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই মতামত জানাবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটিকে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ।